শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? যে যেখানে আছো আশা করি সকালে ভালোই আছো, আমরাও ভালো আছি। আর এখন বাজে সকাল 5:30। ভোর ভোর উঠে একদম রেডি হয়ে গেছি। আজকে আমরা যাচ্ছি, এটা অবশ্য লাচেনে আছে না lachung. এখান থেকে কি জায়গাটা <laughs> যাব নাম জানি না, 1 ঘন্টা লাগবে, যেখানে আর কি বরফ টরফ হয়তো পাবো। zero point যাবো। তো চলো, নতুন একটা বরফ ঢাকা সকাল শুরু করলাম ঠান্ডা ঠান্ডা এই গরমের মধ্যে। মানে আমাদের দেশে গরম, এখানে ঠান্ডা। তো একদম গরমের মধ্যে একদম ঠান্ডা ঠান্ডা সকালে শুভেচ্ছা সকলকে। আর একদম বরফ ঢাকা চারিদিকে। একটা বরফ ঢাকা ঠান্ডা ঠান্ডা সকাল শুরু করলাম, সঙ্গে থাকো, আশা করি ভালো লাগবে। প্রচুর ঠান্ডা, প্রচুর ঠান্ডা, একদম জমে যাচ্ছি।
চলো। অদ্রিজা কোথায় গেল? অদ্রিজা গেল? চলো চলো। না না, আমি যাবো না, অদ্রিজা গেল।
তো দেখো, মনে প্রচুর আনন্দ নিয়ে আমরা গাড়িতে উঠে পড়েছি। আর এই যে গাড়ি চালু হলো, তো অনেক ভালো লাগা আর আনন্দ নিয়ে পাহাড়ি পথ ধরে আমরা যাচ্ছি আরও উপরে। সেই যে বাড়ি থেকে বার হয়েছি, বাড়ি থেকে এসে যখন উত্তরবঙ্গে পা দিয়েছি, তারপর থেকে শুধু উপরেই উঠে যাচ্ছি। তো সমতল থেকে আমরা যেখানে যাচ্ছি সেটা প্রায় 17,000 ফিট উপরে। আর এই 17,000 ফুট উপরে ওঠা মানে বুঝতে পারছো যে শ্বাসকষ্টর তো একটু সমস্যা হবেই। আর আমরা এই যে বার হয়েছি এখনও কিন্তু এই যে দেখো সবুজ গাছগুলো কিছু কিছু দেখা যাচ্ছে। এরপরে কিন্তু কোনো গাছপালা আমরা পাবো না, যেখানটায় যাব সেখানে কোনো গাছ নেই। এই যে দেখো, এখান থেকেই দেখো গাছপালাগুলো সব নষ্ট হতে শুরু করেছে। কারণ কি, এটা তো অনেক উঁচুতে, এখানে সব সময় ঠান্ডা, সব সময় বরফ, আর ওই যে স্নোফল হয়, তো সেই কারণে এখানে সবুজের লেশমাত্র নেই, এখানে কোনো সবুজ নেই। দেখো একদম পাহাড়, আর পাহাড়ের উপর যেন বরফের চাদর বিছানো।
আর ওই যে আমরা কিন্তু মেঘের মধ্যে প্রবেশ করে গেছি। কারণ কি বলতো, এখান থেকে যখন দেখছি মনে হচ্ছে যেন ফ্রেশ আকাশ, কিন্তু আমরা যখন গাড়িতে যাচ্ছি, সামনে যখন এগিয়ে যাচ্ছি তখন মনে হচ্ছে যেন পুরো ঘন অন্ধকারের মধ্যে ঢুকছি, মেঘের মধ্যে ঢুকছি। আমরা যখন আগিয়ে চলে আসছি পিছনটাও দেখা যাচ্ছে না, এরকম মানে মেঘের মধ্যে যেন আমরা ঢুকে যাচ্ছি। তো এখানে শ্বাসকষ্ট তো হবেই, একটু শ্বাসকষ্ট হচ্ছিল, সমস্যা হচ্ছিল, কিন্তু অদ্রিজার একটু বেশি সমস্যা হচ্ছে, কারণ ও নিতেই পারছিল না, এত ঠান্ডা। আর এই যে দেখো, যখন আমরা সমতল থেকে আস্তে আস্তে পাহাড়ের দিকে প্রথম উঠছিলাম এর আগের ভিডিওগুলোতে, কিন্তু পাহাড় ঘেরা সবুজ, সবুজে ভরা একদম। তখন এটাই ভাবছিলাম যে পাথরের মধ্যে এত গাছপালা হয় কি করে, এত সবুজ, এত গাছ। কিন্তু এইদিকে আবার দেখো, এদিকে একটা সবুজের মানে কোনো গাছপালাই নেই। কারণ কি, এখানে সব সময় বরফ পড়ে, স্নোফল হয়। আর এটা এতটাই উচ্চতায় যে এখানে অক্সিজেন নেই, অক্সিজেনের খুব কম, সেই জন্য সবার শ্বাসকষ্টটাও হয় এখানে। আবার প্রকৃতির এমন নিয়ম, আমরা 17,000 ফিট উপরে এসেও একধারে বরফ বরফ বেছানো পাহাড়, আবার একধারে এসে উষ্ণ প্রস্রবণ বা hot spring বলে একটা জায়গাতে আমরা নামলাম, সেখানে কিন্তু আবার গরম জল। এটাই আশ্চর্য, এটা তো বুঝেই পেলাম না যে এটা কী কারণে। তো সেখানে গরম জল আমরা মানে হাতে সইবে এরকম গরম জল, গরম জলে হাত দিলাম। এটাই ভাবছিলাম যে দূরে দেখছি যে বরফের চাদর বেছানো, আবার এখানে গরম জল। তো যাই হোক, অনেক নতুন অভিজ্ঞতা, নতুন ভালো লাগা আমরা সঞ্চয় করেছি, খুব ভালো লেগেছে। আর তোমরাও যদি পারো কখনো সুযোগ সময় হলে অবশ্যই কিন্তু যেও। কষ্টও আছে, ভালো লাগাও আছে, আনন্দও আছে, তবে নতুন অভিজ্ঞতা তো কষ্ট থেকেও ভালো লাগাটাই বেশি লাগবে। তো বন্ধুরা আমরা এসেছি, এটা হচ্ছে উষ্ণ কি
প্রচন্ড গরম, উষ্ণ প্রস্রবণ,
উষ্ণ প্রস্রবণ। এই যেখানে জল দেখছো, একধারে পাহাড়, এই যে দেখো এদিকে বরফ, এদিকে পুরো বরফ, আর এদিকে হচ্ছে একদম গরম জল, মানে ফুটন্ত নয়, মানে একদম উষ্ণ জল, একদম গরম।
ভীষণ গরম,
তো সত্যি মানে এইরকম <laughs> জায়গায় এসে শরীরে কষ্ট হচ্ছে, কিন্তু মন একদম সাকসেস, মানে 100-এ 100-এরও বেশি দেওয়া যাবে এরকম।
খুব গরম জলটা,
এত কষ্টের মধ্যে চারিদিকে বরফ, বরফের মধ্যে গরম, গরম খুব।
প্রচন্ড। হাত দিয়ে দেখো,
তাই কই একটুখানি ব্যাক ক্যামেরায় ধরো তো দেখি, প্রচুর গরম,
কই দেখি।
ওইখানটা গিয়ে আমার একটু তুলে দাও।
দেখো কিরকম গরম, দেখো
ওরে বাপরে, হ্যাঁ
খুব গরম না? এই অদ্রিজা কই?
হ্যাঁ, এখানে আস্তে আস্তে ঠিক প্রথমে এসেই একটু অস্বস্তি হচ্ছে খুব।
তা এখন ঠিক লাগছে,
আমার তো কিছু হচ্ছে না।
এখন ঠিক লাগছে।
না, আমার টয়লেটের জন্য সমস্যা হচ্ছিল, টয়লেট আমার টয়লেট।
দেখাই,
এ অদ্রিজা কই দেখো কে?
এই দেখুন
অদ্রিজা
পুরো
ও পুরো বরফ, এই যে চারিদিকে দেখো পুরো বরফ।
একদম চারিদিকে গরম, মানে এটাই হচ্ছে
আমি এবার বেশি রিস্ক নেবো না, দরকার
প্রকৃতির কি রূপ। আর এটা হচ্ছে একদম উষ্ণ জল,
ভিউ আসছে, ক্যামেরা করতে হবে।
এখানে স্নান করারও ব্যবস্থা আছে। এই গরম জল, এটা অতটা গরম না, তবে গরম, একদম গরম।
পুরো গরম ওটা। ওই যে ভাপ উঠছে কিরকম দেখো।
এই দেখো
অদ্রিজা দেখো প্রচুর ঠান্ডা করছে, মাথায় এইটা জড়াবি? হ্যাঁ, শরীর খারাপ করছে,
শ্বাসকষ্ট হচ্ছে,
ঠান্ডা ঠান্ডা না? মেয়েটা আমার ঠান্ডায় দেখো একদম জড়ো হয়ে গেছে। অত কিছু পরার পর ভিতরে ইয়েটা পরিস নি, এইটা চড়িয়ে নিবি মাথার উপর দিয়ে, এইটা চড়িয়ে দাও তোকে ঠান্ডা লাগবে কম লাগবে,
দরজাটা বন্ধ করে দে, খুলে দে।
দেখবে কি করে। এই যে দেখো আমরা স্বর্গে চলে এসেছি, স্বর্গে। ওই ফোনটা খুলে, ওই নতুন ফোনটা খুলে
অপূর্ব সুন্দর এবারে।
একদম মানে zero point এ চলে এসেছি আমরা। তবে এটা হচ্ছে উষ্ণ, এটাই হলো প্রকৃতির খেলার প্রকৃতির খেলা। ওয়াও,
এটা একটা মন্দির, এখানে বৌদ্ধ মনাস্ট্রি, বৌদ্ধ মন্দির। আর এই দেখুন অপরূপ সৌন্দর্য, প্রকৃতি যেন এখানে সাজিয়ে রেখেছে। আর এখানটার এমন একটা ব্যাপার, এই যে বরফ দেখছেন না, এই যে বরফ, এই এর নিচ দিয়ে আবার গরম জলের স্রোত বয়ে যাচ্ছে। হ্যাঁ, এত গরম জল হাত দেওয়া যাচ্ছে না।
অদ্রিজাকে একবার বাথরুম করতে নিয়ে যেত না। অদ্রিজা।